নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুন, অভিযোগের তীর বিজেপির দিকে, বিজেপির অভিযোগ অস্বীকার। নন্দীগ্রামের রাম মন্দিরের ভিত্তিপ্রস্তরের আগেই আবার উত্তপ্ত নন্দীগ্রাম। এক তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ উঠল এলাকার বিজেপি নেতার বিরুদ্ধে। নন্দীগ্রামে চাঞ্চল্য, উত্তেজনা। তবে এই প্রসঙ্গে তার ভাই জানান,
গেছেন আপনার কে হয়?
ওটা আমার বড় ভাই হয়।
তো মারা গেলেন কখন বা কিভাবে কি জানতে পেরেছেন?
মারা গেছে কিভাবে ওটা তো আমি তো বলতে পারছি না, কিন্তু এই কারণে আমি তো সকালবেলা যখন আমি চা দোকানে গেছিলাম, তা আমার বোন ফোন করে কান্দেটে আওয়া করে, কিছু বলেনি, শুধু আওয়া করে কান্দেটে। তারপরে দেখি না আমাদের গ্রামবাসী সবাই যাচ্ছে সব হু হু করে। তারপরে আমি যখন যা দেখলাম না ভাইকে মেরে ফেলে দিয়েছে।
কোথায় কোথায় ফেলে রেখেছেন?
ওটা হচ্ছে বাজারের সেধারে দেখে না জঙ্গলের ভিতরে পড়ে আছে।
কি ভাবছেন, কি কেউ মেরেছে বলে ভাবছেন?
হ্যাঁ, মেরেছে ওকে।
গাড়িতে কোথাও আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ, আঘাতের চিহ্ন ছিল, মাথায় ছিল আর এই ঘাড়কান্ডায় ছিল।
কোথায় আঘাতের চিহ্ন ছিল? কি বুঝছেন, মানে কেন মারলো কি বুঝছেন আপনারা?
এখন কেন মারলো এখন আমি তো বলতে পারছি না।
উনি কোন রাজনৈতিক দল করতেন?
আমরা টিএমসি, সেবি টিএমসি।
আপনার ভাই কোনো রাজনৈতিক সমস্যা কি হতে পারে বলে মনে করছেন?
না, এরকম কোনো সমস্যা নেই।
এক তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ বিজেপির কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, গত সোমবার নন্দীগ্রামের চক্রবেরিয়া এলাকায় রফিকুল নামে এক বিজেপি কর্মী কয়েকজন দলবল নিয়ে আব্দুল মজিদ শাহ নামে এক তৃণমূল কর্মীর বাড়িতে যান এবং তাদের বাড়ির সকলকে খুন করার হুমকিও দেন। মূলত তাদের বাড়িতে ঢুকে এই হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। তবে বাকি সবাই পলাতক হলেও রফিকুল নামে ওই পরিচয় দেওয়া বিজেপি কর্মীকে ধরে ফেলে পরিবারের লোকজন। তাকে গাছে বেঁধে রেখে স্থানীয়দের খবর দেওয়া হলে তারা এসে ওই রফিকুলকে ছেড়ে দেয়। আর সেই গত সোমবার রাত থেকেই আব্দুল শাহ মসজিদ নামে ওই ব্যক্তি নিখোঁজ হয়ে যায়। তৃণমূল নেতা সৈয়দ কাজী জানান,
বাস্তব কথা যেটা, আমাদের এই এলাকা খুব সন্ত্রাস এখন বিজেপি বারবার করছে, চারদিকে বিভিন্ন ধারে এভাবে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তো রফিকুলের যে নামটা আজকের আমি ওদের ফ্যামিলি থেকে পেলাম, ও নাকি হুমকি দিয়েছে। রফিকুল হচ্ছে বিজেপি, পাক্কা বিজেপি করে। আর এই যে ছেলেটা আবু যে মারা গেছে, এ আমার দলের সক্রিয় কর্মী। তো এই জায়গায় একটা বিভাজন, অবশ্য রাজনীতি বিভাজন তো অবশ্যই আছে। সেই জায়গায় বিজেপি যেভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, তারা নিশ্চয়ই রফিকুলের হাত ধরেই এই কাজটা করেছে নিশ্চয়ই। এটা আমারই বিশ্বাস যে এটা বিজেপি আর সন্ত্রাসে এইভাবে মারার হয়েছে।
এর শাস্তি যাতে যথাক্রমে শাস্তি হয় এবং এর তদন্ত স্বার্থে এর সত্যি ঘটনা যাতে বেরোয় সেটাই আমরা চাইছি।
মূলত আজ ওই ব্যক্তিকে বাড়ির অদূরে গড় চক্রবেরিয়া বাজারে এক খালপাড়ের জঙ্গল থেকে গলায় কোপ, মাথায় ও গায়ে আঘাতের চিহ্ন সহ দেহ দেখতে পাওয়া যায়। মৃতদেহ উদ্ধার করে নন্দীগ্রাম থানার পুলিশ। মূলত ওই রফিকুল ও তার দলবল এ নৃশংস খুন করেছে বলে পরিবারের লোকজন অভিযোগ করেছেন। মূলত রাজনৈতিক কারণে দ্বন্দ্ব, আর তা থেকেই এই ঘটনা বলে অনুমান এলাকাবাসীদের। তবে এখনও পুরোপুরি পরিষ্কার নয় এই মৃত্যুর আসল কারণ। প্রসঙ্গত, বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের রাজনৈতিক বিবাদ, খুন, তৃণমূল বিজেপির দ্বন্দ্ব ঘিরে রাজনৈতিক মহলে চাপানুতো শুরু হয়েছে। এ প্রসঙ্গে মৃত ব্যক্তির দিদি বলেন,
কিভাবে মারা গেল বলতে আমাদের দু জায়গায় বাড়ি আছে, আমাদের একটা গচ্চকড়ে বেড়িয়ায় ওখানে একটা বাড়ি আছে, আর 7 নম্বর জালপাই ওখানে একটা বাড়ি আছে, ওখানে আমার ছোট ভাই থাকে। আর বড় ভাইটা যিনি মারা গেছেন উনি আমার বড় ভাই, উনি গচ্চবেড়ায় থাকে। তো সেদিনকার শনিবার আগে সোমবারে সন্ধ্যাবেলা আমার ওখানে ওই রফিকুল বলে একটা ছেলে 4-5 জন ছিল। আমার ছোট ভাইয়ের সাথে কি হয়েছে আর মানে রাস্তায় আমরা বলতে পারবো না। তো আমার ছোট ভাইকে মারার জন্য আমার বাড়িতে ওই সোমবার দিন রাত্রেবেলা রাত তখন 11:30 বাজে আমার বাড়িতে গিয়ে 4-5 জন গিয়ে আমাদের দরজা লাগানো আছে।
তারা কোন দলের?
তারা বিজেপি করে, স্পষ্টভাবে বলছে যে বিজেপির লোক। আর বিজেপি করেও যে ছেলেটাকে বেঁধে রাখতিলি, তখন যখন একবার গেছে ওরা গিয়ে দরজায় ধাক্কা মেরে আমার ছোট ভাইকে গালাগালি দেখে, তখন আমি দাবা এসে খাড়া।
ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম রফিকুল। রফিকুল বিজেপি নেতা, নেতা ফেতা নাই, এমনি ওই বিজেপির সাথে জড়িত মনে হয়।
উনি কি বিজেপি নেতা? আচ্ছা,
তারপর ও যখন হুমকি দেয় তখন আমি দরজা আমার এসে দাবায় আলো জ্বালানো আছে, আমি খাড়া আছি। রবার পরে তারপরে দেখি না আমি বাড়াইনি, তখন দরজাটা এমনি ঠেলা আছে, অন্য কেউ ঘরে ঢুকেনি। তখন আমার যে ভাইটাকে মারা গেছে উনাকে নিয়ে বলছে ওকে ধরে লে আর কি, ওকে ধরে নিয়ে তখন আমার ভাই তখন আর কোনো কয়নি, চুমবে না, আমার কাছে যিনি মারা গেছে ও আমার পাশে দাঁড়িয়ে আছে, আমাকে কিছু বলেনি। তারপরে তখন সে রফিকুল বলে যে ছেলেটা ওটা ঘরের ভিতরে ঢুকে যায় আর কি, এমন তো জাটি। তখন আমার বাবা আর আমি করে তখন বেরোচ্ছে, তখন কত বড় সাহস আছে কি আমার ঘরে ঢুকে আমার ভাইকে মারার করবি আয়। যাই কথাটা বলছি তখন আমি আমার বাপ করে কিন্তু আমার বাবা গালাগালি দিয়ে কিন্তু ওদেরকে খেতে লাগছে। তখন আমার ভাইয়ের দৌড় মারছে, আর ওই যে রফিকুল বলে ছেলেটা ও দৌড়ে পালিয়ে গেছে। তখন আমরা খেতে দিলে শহীদ মোড় পর্যন্ত গেছি, 4-5 জন আছে, 3 জন ডাব দিয়ে পালিয়ে গেছে, আর ওই রফিকুল বলে ছেলেটা যে ও দৌড়ে বাঁধতে পালিয়ে গেছে, তো কোথায় গিয়ে ঢুকে গেছে আমরা আর দেখতে পাইনি। তখন আমরা এই বেলার দিকে 7:30টার দিকে ফোন, আমাদের এই যে গচ্চবেড়ায় যে বাড়িটা আছে ওখানে ফোন আসছে, আসার পরে ওরা আমাদের বাড়িতে ফোন করতে আমরা জানতে পারছি।
মানে আপনারা কি দেখলেন গিয়ে?
গিয়ে দেখি ওই একটা জঙ্গলে পুকুর পাড়ে এই যে খাল পাড়ে সেইখানটায় পড়ে আছে।
কেউ মারধরের কি চিহ্ন?
হ্যাঁ, মারধরের চিহ্ন আছে, গলা কাটা আছে, ঘাড় কাটা আছে, হাত কাটা, আর পেটে ভজালি মারার দাগ আছে, আর এই গলা যে কাটা আছে ভজালির দাগ, এই ঘাড় কান্দায় কাটা।
কি চাইছেন এখন
যারা মারছে তাদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই আমরা। আর আমার ভাইকে স্পষ্টভাবে মারছে ওই রফিকুল। রফিকুল আজ যে 3-4 লোক ছেলে যে দৌড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু ওদেরকে চিনতে মানে চিনি হয়তো, নাম জানিনি আমরা। কিন্তু সেদিনকার আমার বাড়িতে গিয়ে তো রাত, তখন রাত 12:30 বাজে। তারপরে এখান থেকে লোক গিয়ে রফিকুলকে যে বেঁধে রাখতিলি তখন ছেড়ে দিচ্ছে ওরা। ছেড়ে দেওয়ার পরে এবার রাত্রেবেলা আমার ভাই তখন 12:30 বাজে আমার ভাই আমাকে ফোন করছে, বলে ওকে যে মারপিট যে করলো ও কে জানু? তা আমি বলি, ও কে? তখন ওর পাশে আরো ছেলেরা ছিল, বলে ও শুভেন্দু। তখন আমি বলি শুভেন্দু তো কি হয়েছে? না আজকে রাত্রে তোদের 3 জনের লাশ পড়বে, মানে আমি, আমার ছোট ভাই, আমার বাবা। আমি বলি আচ্ছা লাশ।
ভাইকে কতদিন খুঁজে পাওয়া যাচ্ছে না?
ভাইকে দুদিন, মানে এই যে সোমবার দিন রাত্রে ঈদের দিন রাত্রেবেলা আমার বাড়িতে গিয়ে হামলা করছে, তারপরে কাল থেকে আর ভাইকে দেখতে পাইনি, মঙ্গলবার দিন থেকে আর ভাইকে আমার দেখতে পাইনি।
দুদিন খুঁজে পাওয়া যাচ্ছে।
এই প্রসঙ্গে বিজেপি তমলুক সাংগঠনিক সভাপতি মলয় সিনহা বলেন, এই ঘটনা তার জানা নেই, তিনি খোঁজ নিয়ে জানাবেন। Bureau report, news Diganta Barta.